Hello friends, happy new year সবাইকে। আজকে আমরা ফ্যামিলি মিলে চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। তোমরা পেছনে দেখতেই পাচ্ছ আমার ঠিক ব্যাকে আমরা এয়ারক্রাফট মিউজিয়ামে চলে এসেছি, যেটা অবস্থান করছে নিউ টাউন থানার সামনে, তাই তো?
হ্যাঁ।
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজকে মজা আছে। এই এয়ারক্রাফট মিউজিয়ামটির অ্যাড্রেস হলো New Town police station, DJ block, action area 1, Kolkata 700156। এই এয়ারক্রাফট মিউজিয়ামের টিকিট মূল্য মাথাপিছু 30 টাকা। টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। টিকিট ফেলে দেবেন না, কারণ যুদ্ধ বিমানে ওঠার সময় আবার টিকিট দেখাতে হবে। এই মিউজিয়াম অন্যান্য দিন দুপুর 2:30 PM থেকে 7:30 PM অবধি খোলা থাকে, আর ছুটির দিনে 12টা PM থেকে 8টা PM পর্যন্ত খোলা থাকে। চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো। রানওয়ের ওপর দাঁড় করানো রয়েছে যুদ্ধ বিমানটি। যুদ্ধক্ষেত্রে বিমানটির নাম রাখা হয়েছিল টিউপুলে TU-142। প্রায় 29 বছরের পুরনো এই যুদ্ধ বিমান। সামনাসামনি যুদ্ধ বিমান যদি দেখতেই চান তাহলে আপনারা কিভাবে আসবেন? যদি উল্টোডাঙ্গা থেকে আসেন তাহলে উল্টোডাঙ্গা থেকে নিউটাউনগামী বাস C8 EB 14 S9C, আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে S12N number bus করে এখানে চলে আসতে পারেন। আর যদি মেট্রো করে আসেন তাহলে সল্টলেক সেক্টর 5 মেট্রো স্টেশনে নামতে হবে। যুদ্ধ বিমানটির সামনের দিকে রয়েছে ছোট দুটি চাকা। যুদ্ধ বিমানের পেছন দিকের চাকাগুলি মেন আন্ডারক্যারেজ সাইডের মধ্যে পড়ে, যার একদিকে রয়েছে 4টি ও অপর দিকে রয়েছে 4টি, মোট 8টি চাকা। চাকাগুলি আকার আয়তনে বেশ বড়। এবার আমরা টিকিট দেখিয়ে যুদ্ধ বিমানের ভেতর প্রবেশ করব।
এটি ভারতের দ্বিতীয় Aircraft Museum, আরেকটি রয়েছে বিশাখাপত্তনমে। নিউটাউনে অবস্থিত এই এয়ারক্রাফট মিউজিয়ামটির উদ্বোধন করা হয়েছিল 2022 সালে 4ই জুন, যার উদ্যোক্তা হচ্ছে কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। এই যুদ্ধবিমানটি 29 বছরের পুরনো যুদ্ধবিমান, যেটির নাম TU-142, যেটি ভারতীয় নেভি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের হাতে তুলে দিয়েছেন। তামিলনাড়ু থেকে প্রায় 16টি ট্রাকে করে অনেকগুলো পার্টে বিভক্ত করে আনা হয়েছে যুদ্ধবিমানটিকে, যা এখন আমাদের মিউজিয়ামে অ্যাসেম্বল করা হয়েছে। প্রায় 100 একর জমির মাঝে একটি রানওয়ের ওপর যুদ্ধবিমানটি দাঁড়িয়ে রয়েছে।
তো তুই যে এখানে এলি, তোর কেমন লাগলো এসে?
আমার তো বেশ ভালোই লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ, অনেকটা।
কতটা ভালো? তাহলে এখানে সব বন্ধুদের, তোর বয়সী সব বন্ধুদের আসার জন্য কি বলবি?
তো আমি আসার জন্য এটাই বলবো যে আপনারা এখানে আসুন এবং এখানের পরিবেশটাকে এনজয় করুন, আর আমাকে কমেন্টে বলুন যে আপনাদেরও কেমন লাগে।
যুদ্ধবিমান সামনে থেকে দেখার ইচ্ছা যদি মিস করতে না চান তাহলে তাড়াতাড়ি চলে আসুন এয়ারক্রাফট মিউজিয়ামে। আর আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। অচেনা জিতুকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, শুভরাত্রির।